সামনে নির্বাচন, নির্বাচনের জন্য যারা বেশি আগ্রহ বা বেশি উত্তেজিত, তাদের উত্তেজনার ফল হয়তো এখন আমাদের জনসাধারণ দিতে হচ্ছে বা দিতে হবে, কারণ তারাও সেই একই পথেই আগাবে। আওয়ামী লীগ যেই পথে ছিল, তাদের নিজেদের ক্ষমতা ধরে রাখার জন্য মানুষের ওপর অত্যাচার করা, মানুষের ওপর নির্যাতন করা, অন্যের গলা টিপে ধরা, সেম কাজটাই অন্য কোনো দল বা অন্য কোনো রাজনৈতিক দল করছে। আমরা চাই না এটা হোক, আমরা চাই সবাই মিলে একসাথে ঐক্য তৈরি করতে, যা আমাদের 2024 সালের জুলাই ঐক্যকে ধারণ করবে।
যতগুলো জায়গায় ফেসিবাদ এখনো পর্যন্ত লুকিয়ে আছে, সেই জায়গাগুলো এখনো পর্যন্ত সংস্কার করতে তারা পুরোপুরিভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা জুলাই ঐক্যের প্ল্যাটফর্মের পক্ষ থেকে প্রথম তালিকা প্রকাশ করেছিলাম 44 জন সচিবের, যারা ফেসিবাদের দূষর হিসেবে এখনো পর্যন্ত তাদের কার্যক্রম এবং ফেসিবাদকে ফিরিয়ে নিয়ে আসার ষড়যন্ত্র তারা করে যাচ্ছিল। আমরা তালিকা প্রকাশ করেছিলাম প্রায় 95 জন ম্যাজিস্ট্রেটের, যাদের নির্দেশে এই জুলাইয়ে আমাদের সাধারণ শিক্ষার্থী ছাত্র জনতার উপরে নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে, গুলি করা হয়েছে। কিন্তু আমরা এখনো পর্যন্ত এসে দেখতে পাচ্ছি যে আমরা নিজেরা যেই কাজটুকু করে দিয়েছি, যেই দায়িত্বটা ছিল মূলত এই সরকারের, তারপরও আমরা কাজ করে দেওয়ার পরও সরকার তাদের ব্যাপারে কোনো ধরনের লিগেল অ্যাকশন নিতে ব্যর্থ হয়েছে। আপনাদেরকে একজনের ব্যাপারে জাস্ট একটু বলে দিই। আমাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা সম্ভাবনার জায়গা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আমাদের বিদ্যুৎ মন্ত্রণালয়ের আন্ডারে। সেটার ব্যাপারে ওইখানে একজন সচিব আছেন মুকাব্বির হোসেন, যার ব্যাপারে আমাদের এই 44 জন তালিকার মধ্যে সে একজন দাগি, একজন আসামি, তার নামে মামলা পর্যন্ত আছে। সে মামলার আসামি হওয়ার পরও একজন সচিবের জায়গায় বসে আছে। ইভেন প্রত্যেকটা সেক্টরেই মুকাব্বির হোসেনের মতো করে মুকাব্বির হোসেন যা করে যাচ্ছে সেইভাবেই করে যাচ্ছে। কি তার অধীনস্থরা যেন তাকে এই ব্যাপারে অভিযুক্ত করতে না পারে, সে তার এই সুপ্রিম পাওয়ার দিয়ে তাদেরকে এখান থেকে বদলি করে দিচ্ছে, ওএসডি করে দিচ্ছে। এই ধরনের কার্যক্রমগুলো তারা পরিচালনা করে যাচ্ছে।